আচ্ছা, আমার রুম থেকে যদি ওরকম দেখা যায় তাহলে কেমন বাজে লাগবে একটু বলেন তো?
একটা পর দুইটা। আমার টান আসতে আসতে
দেখি কি বাজিছে, দেখি দেখি।
বাদিছে বাদিছে, দুটো মাছ বাদিছে।
কই
চলে।
তাহলে আমার 3 সেফটি বাটা আমার 2700 টাকায় হইতেছে, উনি হিসাব দিয়েছে ৭,৫০০ টাকা।
এ মা, এটা হলো মরা মাছ।
যে এত কি সম্ভব?
আরেকটা বাদিছে বাম সাইডে।
ওই পরে একদম মাঝখানে টান দিতে হবে, হ্যাঁ একদম মাঝখানে টান দিয়ে ওই পারে চলে যাবে।
কোন দিকে যাবো? ওই পারে যে
এবারে সে যদি বাঁধে বাঁধলো, তাহলে ওখানে টেনে আবার ওই ঘাটে চলে যাবে।
ওই ঘাটে যে এই ঘাটে চলে যাবে।
না, এই ঘাটে চলে যাবে, তাই না? বড় করো, জাল বড় করো। ওই কোনায় উঠে
আমি ওই কোথাও উঠবো না, একটু ঘুরে এনে চলে যাবো।
না না না, তাহলে জাল বেরিয়ে মজা মাছ কোনায় এসে আছে তো।
ওয়েট ওয়েট, টান টান করে।
আরো জাল বড় করো। এবার সে বড় কাতলাটা যদি বেঁধে যায়, আল্লাহ ভরসা। এ ক্যামেরাম্যান কই?
আসি
আমরা রওনা করতেছি।
যাও।
ট্রলার নিয়ে কোথায় যাচ্ছে?
ও বাবা,
ও আব্বা, ও আব্বা গো,
নৌকা কিনায় সবার চান্দা রুমন জুম্মান সবাই
ওই
নন্দা, হ্যাঁ হ্যাঁ, ওই বাতার কথা আপনার ভাই বলতেছে যে বারান্দা তো আসলে এত ইয়া দেওয়ার দরকার নাই।
সুমনা।
চল চল টান কর।
ও হচ্ছে ওই যে মেহগনি কাঠেরটা কিনছে 900 টাকা সেফটি নিছে, বুঝছেন?
আমি তোর মারে ফোন দিয়েছিলাম, তোর মারে
আমাদের বাসায় কাজ করাইছে তো।
পেলাম কি সুমনারে ফোন দাও, কিছু আনা লাগবে না, একটা ওই নৌকা আনতে প্লাস্টিকের
তা এখন বলতেছে ভাইকে বলো যে এটা কম দামে দিয়ে এই মেহগনি দিয়ে দিতে, এটা এত দামি বাতা দেওয়া লাগবে না। তাহলে কি আমি মামুনকে দিয়ে আনাবো নাকি আপনি আনতে পারবেন?
তোর ভাই যে একটু কই যায় তুমি কিন্তু নিয়ে আসতো। তোর মারে পেলাম
তা একটু কম দামে কি আছে আপনার কাছে, আপনার জানা মতে?
টান টান না
প্লাস্টিকের নৌকা কিনলেই ভালো হতো।
3900, সেটা কি কাঠ?
খুঁজলি পারে যদুরে যান নিয়ে আসতো, আমি বললাম নিয়ে আসতো দাও।
তাও তিন সেফটি।
ফুদিরই না আন্টি, এখন প্লাস্টিকের এমনি তৈরি, এমনি ওই নৌকার মতো স্পিড বোটের মতো দেখতে, দেখতে মনে হয় কি স্পিড বোট।
তা নেন, ওইটা নিয়ে নেন, 3 সেফটি 3900, 3900, 4000।
ওই তো
আচ্ছা আপনি ওইটা নিয়ে নেন, আমি মামুনের কাছে টাকা আর আপনি গেছেন ওই দোকানে গেছেন?
এ কাজ করে দিস, কাজ করে
ওটা আনার কথা কইলাম মানে তুই কইলে ওটা
ওগুলোর আবার অনেক দাম, ওইগুলোর আবার অনেক দাম।
এখন কাঠ কালার তো নিব না, যেহেতু ফ্লোর কাঠের থাকবে, ফ্লোরের মতো তো নেব না।
ওইগুলো ভালোগুলো আর ওই যে প্লাস্টিক যেগুলো ফুল দিলে সেগুলো ফু দিলি না, পাম্প করতে তারা, সেগুলো তো ওই যে মানুষ ওই যে হয়,
দেন তো দেখি।
হ্যাঁ খুঁজে ওরা তো খুঁজে
ওগুলো ভালো না। কিন্তু ওই আন্টি যে বলতেছে
সেটা কি তা উঠা যায়
হুম।
সেগুলো হচ্ছে পাম্প দিয়ে পাম্প করতে হয়। যারা ওই যে ফরেস্ট অফিসে যায় ক্যাম্পিং করতে তারা নিয়ে যায় বিদেশে, আমি দেখেছি, কিন্তু ওগুলোর আবার অনেক দাম।
ও, কি কালার ওইটা আপনি দেখছেন যে?
না, এগুলো কিছু দাম
আর আমাদের দেশেই এখন প্লাস্টিকের নৌকা পাওয়া যায়, স্পিডবোটের মতো, খালি উপরে ওই কাজটা থাকে না, কিন্তু ওই সাইজটা ওইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, কাজটা আবার দাম মেলা। কিন্তু এই যে
বেশি না, 15-20 হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনি পাঠাই দেন।
এরা যেগুলো আমি যেগুলোর কথা বলি সেগুলো 3,000, 2,500, 3,000।
আর এখন তো হচ্ছে আপনার ব্যাক সাইড হয়ে গেছে, ব্যাক সাইডের সাথে আর ফ্লোরও তো কনফার্ম হয়ে গেছে, এগুলোর সাথে ম্যাচিং করে কোনটা ভালো লাগে আপনি একটু দেখেন।
তাতে ওরা 2-3-4 জন তো খুবই
আমাদের টিউবেই তো আমরা চারজন উঠতে পারতাম।
সৌদি জাপান টাপান যা পাওয়া যায় তা তো অস্ট্রেলিয়া আমেরিকায় পাওয়া যাবে। ও তো সব, ওরা তো সব এক নাম্বার জিনিস নেবে, দামি জিনিস নেবে।
আচ্ছা।
তবে আমি জানি না, আমি বসি টসি দেখেছিলাম।
হুম হুম। আচ্ছা আপনি পাঠান। আর শুনেন নয়ন, আচ্ছা হ্যাঁ আরেক মিনিট নয়নদা, ওই যে সেলফের মধ্যে।
ওই যে আপনার যে রোলার ইগুলো আছে না, ওই যে ওই টাইপের ওগুলো আবার মানে ওইগুলো দেখেছিলাম। তারপর হুইল আছে, বসি টসি এগুলো জিনিস ওদের আছে, কিন্তু ওইসব নেই।
যারা খোঁজে তারা পায়। তখন কি হবে, সার দিতে কোন জায়গা পাওয়া যায়। বুড়ি আর রুটি গরম করে দেবো।
না তো আমি তো খেয়ে আসছি। না আর কিছু খাবো না, তবে বড় আন্টি বাসায় খাওয়া লাগবে। আপনার বাসায় না ওই দিন কি খাইলাম? কি খায় না চিংড়ি মাছ।
ভাত দেবো। চিংড়ি মাছ আর দুটো খেতে পারলে তো রান্না করে দিয়ে দেখো।
কিন্তু আসলেও সময় শেষ হয়ে যায়, মাত্র আসলাম আর নাকি কয়দিন হয়ে গেল, কেমনে কেমনে টাইম চলে যায় তাই না বলো?
হুম।
আমি তো বলছি বসে দিয়ে মাছ ধরতে পারি।
আজকে একটু ইসে যেতে চাইছিলাম, তা তো আর সময়ই নাই। ওই যে ইসে কি বলে মাজারে। হ্যাঁ নয়নদা, এই কালারটা কি আপনার কাছে মনে হচ্ছে ভালো আসবে? আর ইমনের অফিসের ওই কালারটা কি রকম ছিল?
চিংড়ি মাছের কোনো হাত পা ওদের পাত পারলেও খেতে পারে না।
ও আচ্ছা, একটু ভিডিওটা পাঠান।
কি ধরে বসে আছে, ভিডিও হচ্ছে।
ওগো দেয়া যাচ্ছে না। এই ভিডিও কি রাখবো না কাটবো?
বাইরে বাইরে।
পাইছে একটা বড় মাছ, পাইছে চালে একটা বড় মাছ। ভাইয়া ভিডিও রাখবো না কাটবো?